সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ইস্যু করা হয়েছে এবং সেই কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে তার পিতার নাম কি কুপ্তা বামু ভারতবর্ষ জুড়ে শুধু বাংলা নয় বিভিন্ন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে রাজস্থান ওদিকে উত্তরপ্রদেশ উড়িষ্যা মহারাষ্ট্র গুজরাট হরিয়ানা এই সমস্ত রাজ্যগুলোতে যেখানে বিজেপির সরকার ডবল ইঞ্জিন সরকার ক্ষমতায় রয়েছে বাঙালিদের উপর যে পূর্ব পরিকল্পিত অত্যাচার হিংসার একাধিক ঘটনা বিজেপির প্রতিহিংসার রাজনীতি এর বুড়ি বুড়ি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে এবং যারা এসআইআর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেই কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে তার পিতার নাম কি কুপ্তাবি পরিষ্কার এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা এসআইআর ক্ষেত্রে ইলেকশন কমিশন নির্বাচন কমিশন গ্রহণ করছে সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা করে দেওয়া যায় নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা জলের মতো পরিষ্কার দিনের আলোর মতো পরিষ্কার একটা পার্টিকে খালি সুযোগ করে দেবে বলে তাদের তল্পিবাহক হিসেবে কাজ করে চলেছে এটা লজ্জা এবং বিগত দিনগুলোতেও আমরা দেখেছি দু হাজার একুশে কুচবিহারে শীতলকুচিতে যখন ইলেকশন কমিশনের আন্ডারে স্টেটের ল অর্ডার যখন কেন্দ্রীয় বাহিনীর একজন নিরীহ একজনকে প্রবীণ মানুষ ভোট দিতে এসছে তার হাতে কিছু নেই একটা লাঠি পর্যন্ত ছিল না তাকে দিনের আলোয় গুড়ি করে মানল কোভিডের দ্বিতীয় ওয়েভের সময় যখন এই মহামারীতে সমগ্র দেশ আক্রান্ত তখন এক ফেজে ইলেকশন না করে আট ফেজে ইলেকশন করেছে দু হাজার চব্বিশেও এদের আচরণ আমরা দেখেছি এবং যত দিন গেছে বিজেপির তত চাটুকারিতা কৃত দাসত্ব এরা করে চলেছে আমরা প্রতিবাদ করেছি আমরা সাংসদের ভিতরেও করেছি আমরা বাইরেও করি দেখুন নির্বাচন যখনই হোক আমরা প্রস্তুত আমরা নির্বাচন ফেস করতে আমরা সারা বছর মানুষের কাছে থাকি আমাদের কোনো অসুবিধা নেই যখনই হোক কিন্তু এই যে বিজেপির নির্লজ্জ রাজনীতি বাংলায় হেরেছে বলে বাংলার মানুষের টাকা বন্ধ বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেব বাঙালির উপর অত্যাচার আক্রমণ এটা তো বাংলার ইতিহাস সংস্কৃতি জানে না বাংলার মানুষের বাংলার বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনে কি অবদান যে মাটি চারটে নোবেল জয়ী দিয়েছে মাদারটেদের যাকে আমি ধরলে চারটে হল আর ডোনাল ডোসেরও বাংলার সাথে একটা যোগাযোগ ছিল সেভাবে ধরলে পাঁচটা তাছাড়া অমর্ত সেন রয়েছে অভিজিৎ বাবু রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে সিপিএম বলতো বুর্জোয়া কবি বিজেপির সর্বভারতীয় সভাপতি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানেন স্বামী বিবেকানন্দকে এদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে বামপন্থী প্রডাক এই বিদ্যাসাগরের মুক্তি ভাঙে বিজেপির নেতারা অমিত শাহ নেতৃত্ব তা যাদের নিগরানিতে যাদের নজরদারিতে বাংলাদেশ থেকে মানুষ ঢুকছে তাই তো তাদের তাই তো বিএসএফের দায়িত্ব সি আর পি এর যাই তো হোম মিনিস্ট্রি তাই তো অমিত শাহ এই যে পেহেলগ্রামে যে ভারতবর্ষের পঁচিশ জন নাগরিক এবং নেপালের একজন নাগরিক সবই নিয়ে ছাব্বিশ জন মারা গেল সেই চারজন টেরোর কোথায় ভারত সরকারের কাছে তো কোনো জবাব নেই আমি তো স্ট্যান্ডিং কমিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মিনিস্ট্রি স্ট্যান্ডিং কমিটির মিটিং আমি জিজ্ঞেস করেছি তারা আমার প্রশ্ন এড়িয়ে গেছে আমি কোয়েশ্চেন করেছি লোকসভায় উত্তর পাইনি আমি লিখিত প্রশ্ন জমা করেছি তারা কোথায় যে চারজন প্যালগ্রামে দুপুরবেলায় হত্যা লীলা চালালো সেই চারজন কোথায় তাদের স্টেটাস তারা ধরা পড়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে আর বর্ডার থেকে তারা ঢুকলো কি করে তো মাছি মশা আরশোলা পিঁপড়ে না তাদের নিচ দিয়ে ঢুকে গেল আর কেউ দেখতে পেল না এত বড় বড় এ কে ফর্টি সেভেন নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে দেখতে পায় না টেকাশাস করে আমাদের ফোনে আরই পাততে পারে নির্বাচনের সময় বাংলা দখল করবে বিরোধী রাজ্য কোনো দখল করবে বলে কিন্তু এদের কাছে এই খবর থাকে না দু হাজার উনিশেও তো একই জিনিস হল চল্লিশ জন আধাসামরিক বাহিনীর জওয়ান মারা গেছিল এদের গাফিলতির কারণ আমি বলছি না তৎকালীন জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজ্যপাল লেফটেন্যান্ট গভর্নর সত্যপাল মল্লিক বলেছে এখন যে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা সে বলছে ইন্টেলিজেন্স ভেলিউর তাহলে ইন্টেলিজেন্স শিপকে আপনি আবার এক্সটেনশন দিলেন কেন কি কম্পালশন রয়েছে তৃতীয়বার সরকার হয়েছে প্রায় এক বছর হতে চলছে হয়ে গেছে আপনি বলুন মানুষ কি সুরহা পেয়েছে খালি বিভাজন বৈষম্যের রাজনীতি ছাড়া এটা কি করেছে মানুষের জন্য এক বছরে বাংলার জন্য কি করেছে সুকান্ত মজুমদার মন্ত্রী হয়েছে কবার বাংলার জন্য কটা কথা বলেছে তাকে যদি কেউ রাস্তায় ঘিরে গালাগালি দেয় প্রতিবাদ করে সে চিঠি লিখে স্পিকারকে জানায় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানায় প্রধানমন্ত্রীকে জানায় বাংলার মানুষের টাকা বন্ধ প্রায় পাঁচ বছর ধরে কভার জানিয়েছে কটা চিঠি লিখেছে বলছে বাংলা বাংলায় রোহিঙ্গারা থাকে কত রোহিঙ্গা আছে দেশে বিশ্বে এদের কাছে কোনো তথ্য রয়েছে তো অসমিক ছিল অশিক্ষিত জানে না আর যারা বাংলার মানুষের উপর অত্যাচার করছে তারা দু হাজার একুশে আর দু হাজার চব্বিশে যা শিক্ষা পেয়েছিল দু হাজার ছাব্বিশে শিক্ষা আরো কঠিন হবে তৈরি থাকবে বাংলার মানুষ আর যাই হোক মাথা মতো করবে না আমরা মাথা মতো করবো না আর গুজরাট মধ্যপ্রদেশ রাজস্থান মহারাষ্ট্রে যে ঘটনা ঘটছে আমরা বাংলায়ও ঘটাতে পারি কিন্তু এটা আমাদের শিক্ষা নয় বাংলায় অনেক অবাঙালিরা থাকে আমরা মনে করি তাদেরও একই অধিকার রয়েছে এই মাটির উপর আমরা কেন বিভাজনের রাজনীতি করব বিভাজনের রাজনীতি যদি করতে হতো তাহলে তো একদম কুচবিহার থেকে শুরু করে জঙ্গলমহলের যেখানে বিজেপি ভালো ফল করেছে তৃণমূলরা আশা বা প্রত্যাশিত ফল একুশে করতে পারিনি আমরা সব প্রকল্পের কাজ বন্ধ করে দিতাম করিং আমরা সব জায়গায় যেখানে তৃণমূলের পক্ষে মানুষ ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি যেখানে বিপক্ষে ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি এটাই তো রাজ্যের সরকারের বা কেন্দ্রের সরকারের রীতিনীতি হওয়া উচিত এটা দুর্ভাগ্যজনক এবং আমরা সরব হব এবং আগামী দিনে বিজেপি যদি ভাবে যে বাংলার মানুষকে পেটে বেড়ে অপমানিত করে বাংলার মানুষকে শিক্ষা দেবো আরও কঠোর শিক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি থাকুন मैं आपका बात मानता हूं तो अगर बाहर से कोई आदमी आया है वो आपका घर से तो कूद के मेरा घर नहीं आया होगा वो बांग्लादेश का बॉर्डर से बॉर्डर होते हुए इंडिया में आया होगा तो बॉर्डर का जिम्मेदार कौन है बीएसएफ है किसके अधीन है गृह मंत्रालय के अधीन है तो पहले अमित शाह रिजाइन करे बीएसएफ के चीफ रिजाइन करे आईबी के चीफ रिजाइन करे फिर ये सवाल उठाए भाई आप आप जो कह रहे हो वो तो सेल्फ ही है आप कह रहे हो बांग्लादेशी घुस गया तो घुसाया तो आप नहीं है भाई ये तो ऐसा बात नहीं है कि बंगाल से बिहार चले गए या बंगाल से झारखंड चले गए यहां तो बॉर्डर्स है तो आए कैसे और मान लो बंगाल छोड़ दो आप पहलगाम में जो घटना हुआ वहां पे पुलिस सेंटर के अंडर है आपका बीएसएफ सेंटर के अंडर है ठीक है जम्मू एंड कश्मीर का स्टेट्यूट अभी तक लौटा नहीं है तो पुलिस भी केंद्र के पास है और बीएसएफ भी केंद्र के पास है तो क्या कर लिया चार जो आतंकवादी पाकिस्तान होते हुए पहलगाम में आया पहलगाम कोई पाकिस्तान से सटा हुआ पांच किलोमीटर के अंदर नहीं है तो बॉर्डर से सौ किलोमीटर दूर है कैसे आया और कैसे वापस गए बड़े बड़े बंदूकों के साथ तो पहले मंत्री इस्तीफा दे बीएसएफ के जो डीजी है वो इस्तीफा दे इंटेलिजेंस ब्यूरो के जो चीफ है वो इस्तीफा दे फिर ये सवाल उठाए उनको शर्म आनी चाहिए ये बंगाल की बात नहीं है हर जगह हो रहे जम्मू एंड कश्मीर कहां है और बंगाल कहां है देखो पाकिस्तान से आतंकवादी घुस रहे हैं। और मार के वापस जा रहे हैं मुझे हमें पता नहीं है कि वो कहां है वो किस जगह पे किस कोने में किस कहां पे जमीन में या आसमान में छुपे हुए हैं या हवा में मिल गए हैं किसी को पता नहीं है और तीन महीने से ज्यादा हो गया है तो ये किसका व्यर्थता है किसका फेलियर है सेंट्रल गवर्नमेंट का है तो पहले आप इस्तीफा दो फिर ये सवाल की उंगली उठाओ ठीक है थैंक यू